আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজও প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম রান্নাবান্না নিয়ে আপনাদের মাঝে। আর এছাড়া কি দেখাবো বলেন, এতদিন বাবার বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে একটু ঘুরে ফিরে আপনাদের দেখাইছি। আর এখানে শ্বশুর বাড়িতে তো মেয়েদের কোনো স্বাধীনতা নেই, বাবার বাড়িতে সব স্বাধীনতা। তো আজ আমি রান্না করব বেলে মাছ, আর ফ্রিজে গরুর মাংস রান্না করা আছে সেগুলোও বের করব। তো আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
একসাথে বেশি করে তেল দিয়ে দিয়েছি, এই তেলেই আমি বেলে মাছগুলো ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। একটু বেশি গরম করে নিতে হয়, না হলে মাছ ওঠে না, এজন্য আমি একটু গরম করে নিচ্ছি। ভালোভাবে কড়াইটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। দেখি এখন মাছগুলো দিয়ে দিই। আর দিব না, আর কয়েকটা আছে, এগুলো পরে দিব। একটু এভাবে কাজ করে দিই, কারণ এই সাইডের মাছগুলো উপরে পড়ে গেছে। আর এই যে দেখেন ভাতের অবস্থা, ভাত এখনো ফোটেনি। মাছগুলোকে এখন আমি উল্টাই নিতেছি, এক সাইড হয়ে গেছে। তেলে মাছগুলো অনেক নরম, এগুলো খুব সাবধানে ভাজতে হয়। দেখেন এই যে উপরে লেগে গিয়ে ভেঙে গেছে। বাকি যে মাছগুলো ছিল আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন এই মাছগুলো আমি ভেজে নিয়েছি।
কড়াইতে এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এগুলোকে একটু ভালো করে ব্রাউন কালার করে নিব। এরপর সমস্ত মশলা দিয়ে দিব। আর আমি কিন্তু খুব বেশি একটা তেল খাই না, কারণ আমার গ্যাস্ট্রিক প্রবলেম আছে, এই জন্য আমি খুব অল্প তেলে রান্না করতে চেষ্টা করি, যতটুকু না দিলেই নয়। আর একটু ভাজা হলে এরপরে মশলা দিয়ে দিব। পেঁয়াজের ভিতরে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আসলে এটা আমি ভিডিও করিনি, অফ ক্যামেরায় আমি সব কিছু দিয়ে দিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি, আর দিব না, এটুকুতেই হবে। এই তো আমার বেলে মাছের ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তো এখানে আমার ভাত তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এটা হতে থাকুক। আর এখানে দেখেন এই যে চারটা কবুতরের বাচ্চা আনিয়েছি আমি।
অনেক খোঁজাখুঁজির পরে কবুতরের বাচ্চাগুলো আমি পেয়েছি। এখন এগুলোকে আমি পরিষ্কার করে নিব, গরম পানি করে গরম পানির ভিতর চুবিয়ে তারপর আমি এগুলোকে বেছে নিব।
তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। কবুতরের বাচ্চাগুলো বেছে নেওয়ার জন্য এখানে আমি গরম পানি করতে দিয়েছি, আর গরম পানিটা ফুটে এসেছে। এখন আমি এই পানিটাকে এই বলের ভিতর ঢেলে এটার মধ্যে কবুতরের বাচ্চাগুলোকে চুবিয়ে নিব।
পানিটাকে এখন আমি ঢেলে নিচ্ছি। এই পানির ভিতরে কবুতরের বাচ্চাগুলোকে আমি একটু চুবিয়ে নিব। বাচ্চাগুলোকে আমি এই গরম পানির ভিতরে চুবিয়ে নিব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এই দুইটা দিয়ে আমি এইটার ভিতরে দিয়ে দিই, সবগুলো একসাথে দিয়ে দিই, পানি ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখেন কত সহজে উঠে যাচ্ছে কবুতরের পশমগুলো। আর এভাবে কবুতর পরিষ্কার করলে কবুতরগুলো একদম পরিষ্কার হয়ে যায়, ভিতরে কোনো লোম থাকে না, কিছুই থাকে না, একদম পরিষ্কার হয়ে যায়। এভাবে নখ দিয়ে ঘষা দিলে সবগুলো উঠে যায়, দেখেন সাদা হয়ে যাচ্ছে। আমি আরো একটা বেছে নিয়েছি, এই যে দেখেন এটাকে একদম ক্লিন করে নিয়েছি, এটার ভিতরে কোনো লোম নেই। দেখেন আমি এগুলো পরিষ্কার করেও আপনাদেরকে দেখাবো। এই তো এখানে আমি কবুতরগুলোকে ভালো করে বেছে চুলার আগুনে একটু সেকে নিয়েছি। আর এই যে দেখেন কবুতরের গায়ে ছোট ছোট যে পশমগুলো থাকে সেই পশমগুলোকে চুলার আগুনে আমি একটু সেকে নিয়েছি আর একদম ক্লিন করে বেছেছি। দেখেন দেখতে বোঝা যাচ্ছে যে কবুতরগুলো একদম ক্লিন করে বাছা হয়েছে। আর এই যে কবুতরটার এখানে দেখতে পাচ্ছেন এগুলো আসলে লোম না, এগুলো উপরে একটা আলগা চামড়া থাকে, সেই চামড়াটা এই যে ঘষা দিতেই উঠে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।